নমস্কার সবাইকে, প্রবাসী সনাতনী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুভ মহালয়া। আমরা এবার তৃতীয়বারের মতো এই মহালয়া অনুষ্ঠানটা উদযাপন করলাম। আমাদের প্রবাসী সনাতনী ঐক্য পরিষদ সবসময় চেষ্টা করে আসছে আমাদের যে বারো মাসে তেরো পার্বণ, আমাদের যে কৃষ্টি কালচার, আমাদের পরবর্তী যে প্রজন্ম তাদের কাছে তুলে ধরা, এটা আমাদের উদ্দেশ্য। আর আমার মনে হয় এবার যে বড় পরিসরে আমরা মহালয়াটা উদযাপন করেছি, আমার মনে হয় সংযুক্ত আরব আমিরাতের ইতিহাসে এটাই প্রথম এত ব্যাপকভাবে এত বড় পরিসরে আর কেউ মনে হয় মহালয়া অনুষ্ঠানটা উদযাপন করেনি। আমি সেজন্য আমাদের ইউএই গভর্নমেন্টকে, আজমান গভর্নমেন্টকে আমরা thanks এবং ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছেন। এবং আপনারা জানেন আগামী আঠাশ তারিখ থেকে আমাদের দুর্গাপুজো শুরু হচ্ছে, সেখানেও আমাদেরকে Ajman government, federal government permission দিয়েছে পুজো উদযাপন করার জন্য। সেজন্য আমাদের আমাদের প্রবাসী সনাতনী ঐক্য পরিষদ থেকে এবং সংযুক্ত আরব আমিরাতের প্রত্যেক সনাতনীর পক্ষ থেকে ইউএই গভর্নমেন্টকে thanks জানাচ্ছি।